পলতার শান্তিনগর বালিকা বিদ্যালয়ে আয়োজিত SIR শুনানিকে ঘিরে বুধবার উত্তেজনা ছড়ায়। অভিযোগ, শুনানির জন্য যেসব সাধারণ মানুষকে ডাকা হয়েছিল তাদের কাউকেই কোনো Receiving Copy প্রদান করা হয়নি। শুনানিতে উপস্থিত ব্যক্তিরা Receiving Copy না পাওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন তুললে সংশ্লিষ্ট বিএলআরও দপ্তরের আধিকারিকদের কাছে বিষয়টি জানতে চাওয়া হয়। অভিযোগকারীদের দাবি, তখন বিএলআরও কর্তৃপক্ষ জানিয়ে দেন যে তাদের কাছে Receiving Copy দেওয়ার কোনো নির্দেশ নেই। এই বক্তব্যের পরেই ক্ষোভে ফেটে পড়েন শুনানিতে ডাক পাওয়া সাধারণ মানুষজন। বিক্ষোভকারীদের অভিযোগ, কোনো লিখিত প্রাপ্তি স্বীকার না থাকলে ভবিষ্যতে শুনানিতে উপস্থিত থাকার প্রমাণ কিভাবে থাকবে তা নিয়ে চরম অনিশ্চয়তা তৈরি হচ্ছে। প্রশাসনের এই ভূমিকায় শুনানি প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাবকেই স্পষ্ট করছে বলে দাবি করেছেন তারা। এই ঘটনার প্রতিবাদে শান্তিনগর বালিকা বিদ্যালয় চত্বরে বিক্ষোভে সামিল হন সাধারণ মানুষজন।
ব্যাপার সবাই তো একই কথা বলছে। হ্যাঁ, এরা সুপ্রিম কোর্ট যে নির্দেশটা দিয়েছে তিন দিন আগে দিয়েছে যে যারা যারা হিয়ারিং আসবে তাদের রিসিভ রিসিভ কপি পাওয়ার অধিকার আছে, রিসিভ কপি তারা প্রমাণপত্র রাখবে যে সে হিয়ারিংয়ে এসে এবং কি কি ডকুমেন্টস দিয়েছে। কিন্তু এরা বলছে এদের কাছে কোনো অর্ডার আসেনি, আমরা দিতে পারবো না। কিন্তু আমাদের যেই সাধারণ মানুষ, আপনারা সবাইকে দেখছেন, হ্যাঁ, এরা মানে পেটের ভাত জোগাড় করবে না কাগজ জোগাড় করবে, এদের সেই ইয়ে নেই। পেটের ভাত আগে জোগাড় করবে, কোনো রিসিপ্ট দিচ্ছে না। প্রচন্ড ভোগান্তি হচ্ছে, এরা মানে টেনশনে ভুগছে, আতঙ্কে ভুগছে যা আমাদের আদৌ ভোটে নাম থাকবে কি থাকবে না। কারণ এরা এদের বক্তব্য হচ্ছে আমার আমরা ভোট দিয়ে সরকার গঠন করেছি, আমরা ভোট দিয়ে যে সরকার গঠন করেছি সেই সে তারা বলছে যে আমরা এখন অবৈধ। তাহলে আমরা যদি অবৈধ হই, আমরা আমরা যখন ভোট দিচ্ছি যে সরকারকে, তারাও অবৈধ। সেই অবৈধ সরকার এখন আমাদের কাছে কাগজ চাইছে, এদের বক্তব্য এইটা। এবং রিসিপ্টটা অবশ্যই সুপ্রিম কোর্টের নির্দেশটা সবাইকে মেনে চলা উচিত। কিন্তু এরা এই যে যে অপদস্থ সরকার, এরা আদালত, আইন, কোর্ট ফোর্ট এরা কিছু মানে না, এরা হচ্ছে এরা হচ্ছে স্বেচ্ছাচারী।
যে সুপ্রিম কোর্ট আজ থেকে তিন দিন আগে রায় দিয়েছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির কেসে প্রত্যেকটা যাদের হিয়ারিং হবে তাদেরকে অবশ্যই রিসিভ করে দিতে হবে ডকুমেন্টস। কিন্তু এখানে শান্তিনগর গার্লস স্কুলে দুশো তেরো নাম্বার পার্ট এবং দুশো ষোলো নাম্বার পার্টের হিয়ারিং চলছে লজিক্যাল ডিসক্রিপেন্সির, এবং এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষজনগুলো যারা হিয়ারিংয়ে এসছে প্রত্যেককে ওনারা একটাই কথা বলছে, ইসিআই ওনাদের কোনো গাইডলাইন দেয়নি যে রিসিভ করতে হবে। তাহলে এই তিন দিন ধরে ইসিআই কি করছিল আমরা জানি না, কিন্তু এই মানুষগুলো যে এসছে সামান্য সই করে দেবে যে ওরা প্রেজেন্ট হয়েছে, সেই সইটুকু করে দিচ্ছে না, কোনো ধরনের ডকুমেন্টসে ওরা রিসিভ করে দিচ্ছে না। তাহলে এরা আজকে কেন ভয় পাবে না, আমরা কেন ভয় পাবো না যে আমাদের কালকে আবার লাইনে দাঁড়াতে হবে না? ওনারা যদি কোনোভাবে মিস
আমাকে কোনো রিসিপ্ট দিইনি। আমি যে ডকুমেন্টসগুলো জমা দিয়েছি তার জন্য আমাকে কোনো রিসিপ্ট দেয়নি।
কি জন্য এসেছিল?
এসআইআর আমাকে নোটিশ পাঠিয়েছিল, যে নামের ভুলের জন্য নোটিশ পাঠিয়েছিল। হ্যাঁ, বাবার নামের ভুলের জন্য। হ্যাঁ, আজকে হিয়ারিং হলো। আজকে হিয়ারিং হয়ে এই ডকুমেন্টসগুলো দিয়েছে যে আমি ডকুমেন্টসগুলো জমা দিয়েছি, তার জন্য আমাকে কোনো রিসিপ্ট দিইনি।
জিজ্ঞেস করলে যে কেন?
বলছে আহ, না, জিজ্ঞাসা করিনি আমি। আহ, সবাই জিজ্ঞাসা করছে, বলছে যে এরকম কোনো আমাদের কাছে কোনো নোটিশ আসেনি যে তার এর ডিটেলস দিতে হবে আমাকে বা রিসিপ্ট দিতে হবে আমাকে।
অর্ডার আছে।
এরকম কোনো অর্ডার আসেনি। আমরা এটাই চাইছি যে আমরা যে ডকুমেন্টসগুলো জমা দিচ্ছি, এর আমাদের একটা রিসিপ্ট তো দেওয়া দরকার যে আমরা যে ডকুমেন্টসটা জমা দিয়েছি। এবার যদি ডকুমেন্টসটা আমরা জমা দিয়েছি, যদি আমাদেরকে বলে যে আপনারা ডকুমেন্টস জমা দিননি, তার জন্য যদি নামটা কেটে দেয়, তাহলে এর বিনিময়টা কী হবে?